Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে খুবই মজাদার মেমোরি টেস্ট, আইকিউ টেস্ট এবং আকর্ষণীয় মজাদার ছবির ধাঁধা। তুমি যদি নিজেকে স্মার্ট মনে করো, তাহলে এই ধাঁধাগুলির উত্তর 5 সেকেন্ডের মধ্যে দিয়ে দেখাও। তোমরা যে কয়টি পারবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো চলো, let's go. প্রথমে এই গাড়িটিকে ভালো করে দেখো। এবার এই হট বেলুনটি দেখো। তো এবার বলো তো তুমি কোন গাড়িটি আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এখানে 2 নাম্বার গাড়িটি আগে দেখেছিলে। নেক্সট বলো তো কোন হট বেলুনটি আগে দেখানো হয়? তো দেখো, এখানে 5 নাম্বার হট বেলুনটি আগে দেখেছিলে। এবার এই পাখিগুলি দেখে বলো তো এখানে কোন পাখিটি একবার দেওয়া আছে? তো ফ্রেন্ডস, এখানে এই ঈগলটি একবার আছে। নেক্সট এই ছবি দুটি মিলিয়ে বলো তো এখানে কীসের নাম হবে? তো দেখো, এখানে আছে একটি মাছ এবং লেখা আছে টার। তাহলে এবার শব্দটি হল master. যারা পেরেছ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে আবারও একটি শব্দ গঠন করে কমেন্টে জানাও। তো দেখে নাও, এখানে লেখা আছে ময় হস্যি এবং আছে একটি স্ত্রী। তাহলে এবার শব্দটি হল মিস্ত্রি। ফ্রেন্ডস, নেক্সট এই ছবিগুলো মিলিয়ে বলো তো এখানে কি হতে পারে? তো দেখো, এখানে লেখা আছে ঘয় আকার এবং আছে একটি মাছি। তাহলে এবার শব্দটি হল ঘামাচি। তোমরা যারা পেরেছ ভিডিওতে একটি লাইক দিয়ে জানিয়ে দাও। নেক্সট এই ছবিগুলো মিলিয়ে একটি যন্ত্রের নাম তৈরি করো তো। কি ফ্রেন্ডস, পারলে? তো দেখো, এখানে লেখা আছে কে, তারপর আছে একজন মেয়ে, তারপর লেখা আছে রয় আকার। তাহলে এবার যন্ত্রটি হল ক্যামেরা।
বন্ধুরা, এবার এই ইমেজ তিনটি মিলিয়ে একটি শহরের নাম গেস করো কি হতে পারে। পারলে কমেন্টে জানাও। তো দেখো, এখানে আছে একটি পা, তারপর আছে 8, তারপর লেখা আছে দন্ত নয় আকার। তাহলে এবার শহরের নামটি হল পাটনা। নেক্সট, এই ছবিগুলো মিলিয়ে বলো তো এখানে খাবারের নামটি কি হবে? তো দেখো, এখানে লেখা আছে কে, তারপর আছে এন এবং লেখা আছে ডি। তাহলে এবার খাবারের নামটি হল ক্যান্ডি। ফ্রেন্ডস, নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে একটি শহরের নাম গেস করো কি হতে পারে। তো দেখো, এখানে আছে ধান এবং লেখা আছে বাদ। তাহলে এবার শহরের নামটি হল ধানবাদ। ফ্রেন্ডস, এবার এই ইমেজগুলি মিলিয়ে আবারও একটি শহরের নাম তৈরি করো। তো দেখো, এখানে লেখা আছে বর, তারপর আছে ও, তারপর আছে আদা। তো এবার শহরের নামটি হল বরোদা। নেক্সট, এই ছবিগুলো মিলিয়ে বলো তো জেলার নামটি কি হবে? পারলে কমেন্টে জানাও। তো দেখো, এখানে লেখা আছে বিশ এবং আছে নূপুর। তাহলে এবার জেলার নামটি হল বিষ্ণুপুর। ফ্রেন্ডস, এবার এই ইমেজগুলোর মধ্যে একটি ভিন্ন ছবি খুঁজে বের করো। তো দেখো, এখানে আছে একটি আলাদা ছবি। নেক্সট, এই ছবিগুলো মিলিয়ে বলো তো এখানে শব্দটি কি হবে? তো দেখো, এখানে লেখা আছে ও, তারপর আছে ভি, তারপর আছে যোগ চিহ্ন। তাহলে এবার শব্দটি হল অভিযোগ। বন্ধুরা, এবার এই ছবিটির মধ্যে থেকে একটি স্পাইডার খুঁজে বের করো।
কি পারলে? তো দেখো, এখানে ডান দিকে কোনায় বসে আছে একটি স্পাইডার। নেক্সট, এই ছবির মধ্যে থেকে একটি বিয়ার খুঁজে বের করো। যারা খুঁজে পেলে কমেন্টে জানাও। তো দেখো, এখানে আছে একটি ভাল্লুক। ফ্রেন্ডস, এমন মজাদার ধাঁধার ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।